উচ্চ মাধ্যমিকের সমস্ত শিক্ষার্থী ভাই বোনদের আমাদের আজকের ভিডিওতে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তোমাদের আট তারিখ থেকে উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি এক্সাম শুরু হচ্ছে, দশ তারিখে ইংরেজি এক্সাম রয়েছে। ইংরেজি পরীক্ষা তোমাদের যাতে ভালো হয় সেজন্য আমি তোমাদেরকে একটা কবিতা আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি থেকে অনশট দিয়েছি, তার বাইরে প্রশ্ন আসবে না আমি এতটা বিশ্বাস রাখি। তোমাদের জন্য ইউলিসিসের প্রশ্ন অর্থাৎ অনশট মেকিং চলছে, অনশট তোমরা ইউটিউবে পেয়ে যাবে, আজ কাল পরশুর মধ্যে পেয়ে যাবে, এবং নাটক থেকে আমি তোমাদের অনশট গুলো ইউটিউবে প্রোভাইড করে দেবো। কারণ এই তিনটে জায়গা তোমাদের অত্যন্ত সমস্যার একটা জায়গা, যেটা আমি আমার স্টুডেন্ট বা বিভিন্নভাবে তোমাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পেরেছি। এখন অনেকেই আছো তোমরা কিভাবে পাস করবে এটা নিয়ে চিন্তিত, তো অনেকের ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি যে তোমরা ভাবছো যে কোনো এমসিকিউ আমি না পারলে কি করব। অনেকে তোমরা সিরিজ মেরে দাও যে বি মেরেছো, সব বি মেরে দিয়েছো, বা সব সি মেরে দিয়েছো, বা A B A B A B A B A B C D A B C D, এরকম করে এক একজন এক এক রকম সিরিজ তোমরা কিন্তু উত্তর করো। আমি বলবো একদম এই কাজটা করবে না, এভাবে করে কিন্তু আলটিমেট তুমি লাভ কিন্তু পাবে না। তাই আমি আজকের ভিডিওতে তোমাদের জন্য আন্দাজে এমসিকিউ সলভ করার একটা নিনজা টেকনিক তোমাদেরকে আমি শেয়ার করব। মনে রাখবে এই নিনজা টেকনিকটা তোমাকে পারতে হলে এই টেকনিকটা তুমি তখনই অ্যাপ্লাই করতে পারবে যখন তুমি এলিমিনেট করতে শিখে যাবে। এলিমিনেট একেবারে তুমি যদি কবিতা গল্প একেবারে টোটাল পড়ে না থাকো তাহলে তোমার জন্য এই আন্দাজ ট্রিক্সটা কাজে লাগবে না। তুমি গল্পগুলো জানো, কবিতার বিষয়বস্তুগুলো বোঝো, কবিতাটা পড়েছো, এবার তোমার হয়তো মনে পড়ছে না, তুমি ডাউট করছো, এক্ষেত্রে তোমাকে এলিমিনেট করতে হবে। তোমার তোমরা জানো প্রত্যেকে যে এ বি সি ডি এইরকম চারটে অপশন তোমাদের থাকে, এর ভেতর থেকে তোমাদেরকে এলিমিনেট করতে হবে। এখন এলিমিনেট করার মধ্যে ধরে নাও সাপোজ এ, তুমি বুঝতে পারছো নিশ্চিত যে এ হবে না, তুমি বুঝতে পারছো ডি হবে না, এবার তুমি ডাউট বি আর সি এর মধ্যে তুমি ডাউট হচ্ছে তোমার যে কোনটা উত্তর হবে, তুমি এক্সাক্ট বের করতে পারছো না, তুমি ধারায় পড়ে গিয়েছো, তোমার উপায় নেই। দেখো পরীক্ষায় তুমি ভুল করে আসবে হয়তো আন্দাজে মেরে, এখানে তুমি একটা টেকনিক কাজে লাগাবে, এলিমিনেট করার পরে টেকনিক কাজে লাগাবে, সেটা হচ্ছে বি সি এ ডি। অর্থাৎ তুমি যে অপশনগুলো এলিমিনেট করছো সেই অপশনগুলোর মধ্যে যে দুটো অপশন থেকে যাচ্ছে তার মধ্যে যদি বি আর সি থাকে, দেখো বি এর উত্তর হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি, তারপরে সি এর, তারপরে এ, তারপরে ডি এর। এইভাবে তোমরা সিরিজ উত্তর করে আসবে।
তাহলে তোমাদের ঠিক হওয়ার সম্ভাবনাটা আমার কাছে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট মনে হয়েছে, যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমাদের উত্তর সঠিক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ধরে নাও কোনো একটা অপশনের ক্ষেত্রে তোমার এই এ এবং বি হচ্ছে না, তাহলে সি আর ডি এর মধ্যে পসিবিলিটিস কার বেশি? সি দেখো আগে আছে, মানে সি এর পসিবিলিটিস বেশি, আমি সি উত্তর করে আসি। এইভাবে তোমাকে এমসিকিউ গুলো করতে হবে। এখন যদি কোনো অপশনের মধ্যে তুমি বোথ এইরকম অপশন পাও যে both A and B, both A and C, both A and B, এইরকম যদি অপশন তুমি পাও, সেক্ষেত্রে বোথ এই আনসারটা হওয়ার পসিবিলিটিস কিন্তু সেভেন্টি পার্সেন্ট থাকে। এটা আমরা বিভিন্নভাবে বিভিন্ন সেট সলভ করানোর সময় বা বিভিন্নভাবে আমরা দেখেছি যে এইরকম কাছাকাছি উত্তরটা আসে। যদি তুমি দেখো কোনো অপশনের মধ্যে নান অফ these এরকম কথাটা লেখা থাকে যে নান অফ these, তাহলে কিন্তু এই নান অফ দিজটা উত্তর হবে না, উত্তর না হওয়ার সম্ভাবনা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। তার মানে আমি কিন্তু একবারও বলিনি যে এই অ্যাপ্রোচে করলে হান্ড্রেড পার্সেন্ট উত্তর মিলে যাবে। দেখো গ্রামাটিক্যাল অংশের ক্ষেত্রে এই নিয়মটা খুব একটা কার্যকারী হবে না, ওই হয়তো দশের মধ্যে চার পাঁচটা মিলে যেতে পারে এই অ্যাপ্রোচে বা এই নিয়মে করলে। গ্রামারের ক্ষেত্রে আমি তোমাদের বহুবার গ্রামারের ক্ষেত্রে যখন তোমরা বিভিন্ন রকম গ্রামার সলভ করবে এমসিকিউ, তুমি অটোমেটিকলি বুঝে যাবে যে কোনটা উত্তর হতে পারে কোনটা উত্তর হতে পারে না। তুমি নিয়মগুলো জেনে থাকলেই তুমি অপশন দেখে চুজ করতে পারবে। এখন আনসিনের ক্ষেত্রে সিনোনিম বা বা তোমাদের অ্যান্টোনিম দিতে পারে এক্সামে। এক্ষেত্রে তুমি কিভাবে এক্সামে উত্তর করবে? এক্ষেত্রে তুমি উত্তর করবে, দেখো তুমি যে চারটে অপশন পাচ্ছ সে চারটে অপশনের মধ্যে তুমি দেখে নেবে যে সিমিলার, ওই চারটে অপশনের মধ্যে কোন দুটোর অর্থ সিমিলার আসছে, তবে কাছাকাছি অর্থ থাকবে, তো তুমি সেগুলোকে একটু এলিমিনেট করার চেষ্টা করবে। সেগুলোকে তুমি যেই এলিমিনেট করতে পারবে তোমার কাছে দুটো অপশন পড়ে থাকবে। যেটা তোমার সিনোনিম দিয়েছে সেই সিনোনিমটা নাউন না সিনোনিমটা প্রোনাউন না সেটা অ্যাডজেক্টিভ না সেটা অ্যাডভার্ব, সেটাকে ঠিক করো। এবার যে অপশন দুটোকে তুমি রেখে দিয়েছো, ডাউট পড়ে গিয়েছে, সেই অপশন দুটোর মধ্যে থেকে তুমি তার পার্টস অফ স্পিচ মেলাও। অ্যাডজেক্টিভ হলে অ্যাডজেক্টিভ উত্তর হবে, নাউন হলে নাউন উত্তর হবে, অ্যাডভার্ব হলে অ্যাডভার্ব উত্তর হবে। এই অ্যাপ্রোচে তোমাকে কিন্তু আনসিন সলভ করতে হবে।
এভাবেই তোমাকে আনসিনের সিনোনিম গুলো বা অ্যান্টোনিম গুলো সলভ করতে হবে। আমরা তোমাদেরকে কতগুলো সেটের উত্তর আমি আন্দাজে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ এটার উত্তর পসিবিলিটিস এটা হচ্ছে কিভাবে বা এটা কেন হচ্ছে। আর আমাদের সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই তোমাদেরকে আমরা ইউলিসিস এবং রাজা সুদা সির উপরে সাজেস্টিভ অন শর্ট আমি প্রোভাইড করে দেবো, যেটা ইউটিউবে কেউ দেয়নি এখন পর্যন্ত, আমি তোমাদেরকে দিয়ে দেবো এবং পরীক্ষাতে তুমি নিশ্চিত থাকবে কমন আসবে। আমি এক্সাম হয়ে যাওয়ার পরে সেই কোশ্চেনটা মিলিয়ে তোমাদেরকে আমি আমার অনশট থেকে যে কমন আসছে সেটা আমি মিলিয়ে দেবো। তো চলো আমরা সেই স্ক্রিন রেকর্ডেড ভিডিওটা দেখি, যেখানে আমরা আন্দাজে নিনজা টেকনিকের সাহায্যে কিভাবে আমরা অজানা প্রশ্নগুলো সলভ করতে পারি। চলো দেখো, আমি আমাদের আমি আমার ব্যাচে ছেলেদের আমি এক্সাম নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ থার্ড সেমিস্টার ফুল মক আমি নিয়েছিলাম। এই ফুল মকের উপর ভিত্তি করে তোমাদের আমি বলবো যে এক্ষেত্রে আমি যে আন্দাজে তোমাদেরকে ট্রিক্সটা শেখালাম সেটা কিভাবে কাজে লাগছে। তবে এখানে কি বলে দিয়েছে যে I hated the guard for, আমরা এটা কোথায় পড়েছিলাম বলতো? এটা আমরা নাইট ট্রেনার দেউলিতে পড়েছিলাম। তাহলে নাইট ট্রেনার দেউলিতে গার্ড কি বাজানোর সঙ্গে জড়িত ছিল? দেখো ক্রাইং, এটা তো ছিল না। আহ তারপরে তারপরে বলছে যে স্মাইলিং অ্যাট the girl, না এটা তো হবে না। তাহলে সি আর ডি থাকলো, আমি দুটো অপশন এলিমিনেট করতে পারলাম। এবার আমার সি এবং ডি থাকছে উত্তরের ক্ষেত্রে। এবং তোমাদেরকে আমি যে অ্যাপ্রোচটা বলেছিলাম সেটা বলেছিলাম প্রথমে বি, তারপরে সি, তারপরে এ, তারপরে কি ডি। এখন তোমার সি এবং ডি অপশনে বেঁচে রয়েছে, তাহলে সি আর ডি এর মধ্যে তুমি উত্তর কোনটা করবে? উত্তর করবে অপশন নম্বর সি, কিন্তু এটার সঠিক উত্তরও কিন্তু option number C, as simple as that. তুমি পরেরটা দেখো, the narrator made return journey, return journey কবে করেছিল? এখানে থ্রি ফাইভ এর কথা তো ছিল না, থ্রি ফাইভ এর কথা ছিল না এখানে, তাহলে কোনটা ছিল? না তো বি আর ডি তো হবে না, তাহলে এ আর সি, এ আর সি এর মধ্যে কোনটা আগে আসে বলো তো? এ আর সি এর মধ্যে কোনটা আগে আসে? এ আর সি এর মধ্যে কিন্তু এখানে আমরা জানি যে সিটা আগে আসছে, কারণ আমি বলেছিলাম বি সি এ ডি এরকম আমি বলেছিলাম, কিন্তু এখানে কিন্তু উত্তরটা কি হয়ে যাচ্ছে? টু হয়ে যাচ্ছে। তাই বারবার কিন্তু এই নিনজা টেকনিক নিয়মে কিন্তু ফলো করে কিন্তু হবে না। এবার তুমি তিন নম্বর প্রশ্নটার দিকে লক্ষ্য করো, হার আইজ, এখানে আইজটা কেমন ছিল? এর অপশনে একটা বোথ একটা অপশন রয়েছে, তাহলে বোথ অপশন থাকলে এটাই আমি উত্তর করব। এরপরে দেখো তুমি এইভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর চেষ্টা করবে, দেখবে হয়ে যাবে। ওকে, আমি সমস্ত জায়গাগুলো নিয়ে বলছি না। আচ্ছা, এরপরে দেখো এখানে তুমি যদি এই যে সাত যেটা প্রশ্ন আছে, আট যে প্রশ্নগুলো আছে, এগুলো তুমি যদি না পড়ো তুমি কিন্তু একেবারেই পারবে না, কারণ কিছু তোমাকে একেবারে পড়তে হবে। আমি আরো বেশ কয়েক, তুমি এই যে সেটটা ছিল এই সেটটা পুরোটাই তুমি যদি সলভ করো বুঝে যাবে যে অ্যাকচুয়ালি কি হতে পারে। এবার আমি একটু আন একটু আনসিনের একটু আমি এই দিকে আসছি। দেখো তো এখানে এই যে বাই কথাটা আছে, এই বাই শব্দটার অর্থ তুমি আগে থেকেই জানো যে বাই মানে হচ্ছে দুই, তাহলে অপশন টু এটা হয়ে যাচ্ছে উত্তর। এবার তুমি একটু লক্ষ্য করে দেখো, আমি আনসিনের সিনোনিমের বিষয়টা বলবো, একটু একটু তোমাদের জন্য আমি উপরে তুলি। দেখো এখানে সাসপিশিয়াস শব্দটা রয়েছে, আমি জানি না সাসপিশিয়াস শব্দের অর্থ, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো তো যে এখানে একটা ফিয়ারফুল আছে, এখানে একটা হোপফুল আছে। তাহলে দেখো ফিয়ারফুল আর হোপফুল দুটো দুটো বিপরীত ধর্মী শব্দ, তাই না? আচ্ছা আবার দেখো এখানে এই যে হোপফুল, আবার এখানে দেখো ডাউটফুল, তাই না? আবার দেখো এখানে রিমোর্সফুল। তাহলে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে এটা হোপফুল মানে আশাবাদী, এটা আমি জানি হোপের অর্থ, ফিয়ার মানে ভয় আমি জানি, তাহলে ভয় বা আশা এটা নিয়ে দুটো আলাদা আলাদা বিষয়, এটা নিয়ে উত্তর হচ্ছে না, এই দুটো অপশন আমার অমিট হয়ে যাচ্ছে। তা থাকছে আমার কি? থাকছে আমার বি আর ডি। এখন তোমাকে মেলাতে বললাম আমি পার্টস অফ স্পিচ, তুমি মেলাও পার্টস অফ স্পিচ। এই যে ও ইউএস থাকা মানে অ্যাডজেক্টিভ, তবে এই দুটোর মধ্যে দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ রয়েছে, তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে চাপ। এক্ষেত্রে তুমি কি করবে, দুটো একই জাতীয় শব্দ যেগুলো সেগুলো তোমাকে একটু বাদ দিতে হবে। এক্ষেত্রে উত্তর হয়ে যাবে তোমার ডাউটফুল। তাহলে হোপ এটা তো হচ্ছে না, ফিয়ার ভয়ানক, তাহলে এই দুটোর মধ্যে আমি যদি আন্দাজে করতাম অপশন বি করতাম। আচ্ছা এভাবে তুমি যদি বেশ কতগুলো প্রশ্ন দেখো বুঝে যাবে। এখানে তুমি আগে থেকেই পড়েছিলে যে the long day wanes the slow moon climbs, এখানে long day wanes slow moon climbs, এক্ষেত্রে কি ধরনের আছে literary device? Long day wanes শেষ হয়ে যায়, স্লো মুন ক্লাইম্বস, এখানে আমরা বুঝতেই পারছি। দেখো long day wanes slow moon climbs, এখানে যে তোমাদের কি বলে যে শব্দটা আছে এটা তোমাকে কিন্তু বুঝে উত্তর করতে কিন্তু হবে। এই প্রশ্নটা কিন্তু একটু ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাপি আইলস এটা কি সিম্বলাইজ করছে, এগুলো ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি তোমাদের এগুলো প্রত্যেকটাই বলবো। আর the after life of paradise এটা কিন্তু উত্তর হতে পারে। আমি তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আলোচনা করে দেবো। এবার দেখো এখানে আর্চের আকৃতিটা কেমন, এটা ডায়াগ্রাম বেস প্রশ্ন, খুব ভালো একটা প্রশ্ন আমি তোমাদের পেলাম বললাম। দেখো আর্চের আকৃতি বর্গাকার বা ত্রিভুজ আকার দুটোর কোনোটাই কিন্তু হবে না, দুটোর কোনোটাই কিন্তু হবে না, এটাও হবে না এটাও হবে না, তাহলে এই আকৃতিটার মধ্যে হবে। তাহলে কোনটা হবে আর্চের আকৃতি? বি আর ডি। বি আর ডি এর মধ্যে তো বি আগে আসে, তাহলে কি বি করব? না, বি কিন্তু করা যাবে না, আমাকে এখানে ডি করতে হবে উত্তর। ওকে, এবার সববার কিন্তু মিলবে না, যে জন্য আমি তোমাদেরকে সবটাই দেখিয়ে দিচ্ছি। তোমরা তখন বলবে যে স্যার আপনি শেখালেন দিয়ে আপনার আন্দাজের নিয়ম মিলছে না। দেখো এখানে দশ নম্বরটা আমি যদি বলি ডেথ, মৃত্যু কিসের সঙ্গে Mythical destination of eternal rest, তাহলে একের কি হচ্ছে বলতো? সি। দেখো তো একের সি অপশন নম্বর বিতে আছে উত্তর, অপশন নম্বর কিসে আছে? অপশন নম্বর কিন্তু বিতে আছে উত্তর, তাহলে এই বি হয়ে যাবে কি উত্তর। ব্যাস, এভাবে তোমাদেরকে কিন্তু কলাম ম্যাচিং গুলো করতে হবে, যে কোনো একটা মেলাও, তুমি যদি ওইটা একটা অপশনেই পাও। দেখো না এখানে এখানে আমি ডেথ মেলালাম, ডেথটা শুধুমাত্র ডেথে এক উত্তর হতো সি, এবং একের সি বি অপশনেই আছে, অন্য কোনো অপশনে নেই, ওটাই উত্তর হয়ে যাবে। এভাবে একটু ট্রিক্স খাটিয়ে কিন্তু তোমাদের উত্তর করতে হবে। এখানে তোমাদের একটা খুব ভালো প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছে যে এই যে through scudding drifts the rainy Hyades, এটার হায়াডেস, এই যে হায়াডেস, এটার শেপটা কেমন ছিল? এটা কিন্তু ভি শেপড ছিল, এটা কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? এইভাবে তোমরা বেশ কিছু আনসিনের উত্তরগুলো করবে। The shape of spinning wheel, spinning wheel যেটা ছিল, হুইল মানে চাকা, তাহলে চাকার আকৃতি কেমন হয় আমরা প্রত্যেকেই জানি যে গোলাকার হয়, তাহলে এটা কিন্তু গোলাকার আকৃতির হবে। আমরা এইভাবে কিন্তু একটু এটাকে মনে রাখবে। দেখো ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে যদি আমি আন্দাজে করতাম, কিভাবে করতাম দেখো একটু লক্ষ্য করো, এখানে এই যে সেড আছে, আমি ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে জানি সেড থাকে, তারপরে দ্যাট হয়, বা এখানে ডাব্লিউ এইচ আছে মানে হাউ দিয়ে উত্তর হবে। তাহলে হাউ দিয়ে দেখো অপশন তিনটে আছে, এই তিনটে অপশনের মধ্যে আমার কাছে পসিবিলিটিস বেশি কিন্তু বি এবং সি, ধরে নিলাম আমি এই এই অপশনটা বাদ দিলাম, আমার কাছে থাকলো হচ্ছে বি এবং তোমার কি বি এবং সি। তাহলে আমি বলতে পারি the man asked, তাই না? তো আমি জানি যে প্রশ্নবোধক বাক্যে সেড উঠে আস্কড হয়, তাই না? তাহলে দেখো তো দুটো অপশনের ক্ষেত্রে কি আছে, দুটো অপশনের ক্ষেত্রে কেবলমাত্র আস্কড আছে। অপশন দুটো কি কি? বি এবং সি। উত্তর তুমি কোনটাকে প্রাধান্য দেবে? আমি বলেছিলাম বি এবং সি এর মধ্যে উত্তর হলে বি অপশনটাকে প্রাধান্য দেব, তাহলে আমি বি অপশনটা করলাম। এক্ষেত্রে সববার যে উত্তর হবে এমনটা কিন্তু নেই, বারবার আমি একই কথা বলছি। প্যাসিভ ভয়েস করতে বলেছে, এইভাবে তোমরা একই রকম ভাবে প্রত্যেকটা জিনিস আমি বলবো তোমরা একটু রেডি করে নেবে। যদি কোথাও তোমাদের একটু প্রবলেম থাকে আমাকে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।